পনেরো তারিখের ছবির পুনরাবৃত্তি দেখা যাচ্ছে, শিক্ষিকাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, শিক্ষকদেরকে তুলে নিয়ে যাচ্ছে। Rapid action.
বন্ধুরা, ভিডিওটা দেখলেন, এই ভিডিও গতকালকের ভিডিও। এই পশ্চিমবঙ্গের শিক্ষা সমাজ, শিক্ষকরা তারা ডাক দিয়েছিল শিয়ালদা স্টেশন থেকে নবান্নের দিকে অর্ধলগ্ন হয়ে তারা মিছিল করবে, কিন্তু তার আগেই পুলিশ এক এক শিক্ষককে চেংদোলা করে করে পিঞ্জরা ভেঙে তুলে দেয়। একজন শিক্ষক তৈরি হতে কত খরচা লাগে, কত কোয়ালিফিকেশন দরকার, একজন মা বাবা কত আশা করে তার ছেলেকে লেখাপড়া শিখিয়েছে, সেই বর্ণ পরিচয় ও আ থেকে গ্রামের স্কুল বা হাই স্কুল, তারপরে কলেজ, বিএড, এমএড পড়িয়ে নিয়ে একজন শিক্ষক তৈরি করা যায়। যে পড়ালেখা করায় সেই জানে। আর সেই শিক্ষক আজ অর্ধলগ্ন হয়ে রাজপথে আন্দোলন করছে। তার মা বাবা কি বুঝেছিল যে আমার ছেলেটা অর্ধলগ্ন হয়ে রাজপথে আন্দোলন করুক, পুলিশের লাঠি পেটা খাক, মার খাক? এত সব দেখেও রাজ্যের এই সরকারকে ভোট দেবেন? সব দেখ, এত সব দেখেও শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী চুপ।
পশ্চিমবঙ্গের শিক্ষা সমাজ সম্পূর্ণ লগ্ন হয়ে গেছে, পশ্চিমবঙ্গই লগ্ন হয়ে গেছে, পশ্চিমবঙ্গের কোনো মান মর্যাদা নাই। আজ সোশ্যাল মিডিয়ায় দেখুন, দিকে দিকে বিভিন্ন জায়গায় আন্দোলন বিক্ষোভ হচ্ছে, মারপিট হচ্ছে। এই এখানে মাস্টার মশাইরাকে পুলিশ চেংদোলা করে নিয়ে যাচ্ছে, টেনে ঘিচড়ে চেংদোলা করে টেনে নিয়ে যাচ্ছে, পিঞ্জরা ভরে তুলে দিচ্ছে মাস্টার মশাইরাকে। কিন্তু এই জায়গায় এক টিএমসি নেতা অনুব্রত মণ্ডল পুলিশের আইসিকে, পুলিশের মা বউকে গালাগালি করেছে, কিন্তু তার উপর অ্যাকশন নেয়নি এই রাজ্যের পুলিশ মন্ত্রী। কিন্তু যারা শিক্ষক, যারা নিরীহ, যারা শান্তি শৃঙ্খলাভাবে আন্দোলন করছে অর্ধলগ্ন অবস্থায়, তারাকে টেনে ঘিচড়ে চেঙ্গদোলা করে করে পিঞ্জরা ভরে তুলে দিচ্ছে। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। যারা চাকরি চুরি করেছে তারা পকেটে হাত নিয়ে খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে, আর যারা যোগ্য তারা পুলিশের মার খাচ্ছে, কেলানি খাচ্ছে। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা।